তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমানে যারা ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে নিয়ে জয়েনিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। দীর্ঘদিন ধরে প্রত্যেকটা চাকরি প্রার্থীর মধ্যে একটাই প্রশ্ন, জয়েনিং কবে হবে এবং জয়েনিং রিলেটেড নোটিফিকেশান তারা কবে হাতে পাবে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্নচিহ্ন উঠেছে এবং এই প্রশ্নচিহ্নের সঠিক উত্তর তারা পাওয়ার জন্য অবশ্যই কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চলতে থাকা কিন্তু ম্যাট কেসের উপরে তারা নজরদারি রেখেছে। তবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চলতে থাকা ম্যাট কেসে গত 17 তারিখের হিয়ারিং পর্ব হঠাৎ করে কিন্তু পেন্ডিং পর্যায়ে চলে যায়, সেটা আপনারা সকলেই জানেন রামনবমীর ছুটি থাকার কারণে। তার পরবর্তীতে কিন্তু সেম সময় চলাকালীন আদার্স কেসগুলোর পরবর্তী নেক্সট হিয়ারিংয়ের ডেট আসলেও আমাদের আপার প্রাইমারির এই ডিভিশন বেঞ্চে চলতে থাকা ম্যাট কেসের নেক্সট হিয়ারিং ডেট এখনও পর্যন্ত কিন্তু আমরা পেলাম না। এই নিয়ে চাকরিপ্রার্থীদের মধ্যে একাধিক ক্ষোভ কিন্তু রয়েছে, তারা কিন্তু বারবার এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন কিন্তু করছেন। তো বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সপ্তাহ শেষ মুহূর্তে এসে আজকে সেরকম কোনো অফিসিয়াল আপডেট রয়েছে কিনা আগামী সপ্তাহ নিয়ে, এটা জানার জন্য অনেকেরই কিন্তু প্রশ্ন রয়েছে। যেহেতু আমরা ডেলি বেসিস আপনাদের সামনে নিয়মিত এই টপিকগুলোর উপরে ইনফরমেশন প্রোভাইড করি এবং কী ধরনের কী খবরাখবর আছে না আছে সেগুলো আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তাই কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের যে প্রশ্নগুলো আমাদের কাছে এসছে বর্তমান পরিস্থিতিতে এই সপ্তাহের শেষ মুহূর্তে এবং আগামী সপ্তাহের একদম শুরুর আগে মুহূর্তে আপনাদের জন্য নতুন কিছু ইনফরমেশন রয়েছে কিনা এবং ম্যাট কেসের লিস্টিং সম্পর্কিত কোনো আপডেট রয়েছে কিনা, এটা জানার জন্য কিন্তু অনেকেরই যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উপরে কিছু আপডেট কালেক্টের চেষ্টা করেছিলাম। আজকে রবিবার হওয়ার কারণে সেরকম কোনো অফিসিয়াল তথ্য বা সেরকম কোনো অফিসিয়াল ইনফরমেশন তো আসেনি, তবে বিভিন্ন আনঅফিসিয়াল সোর্স মারফত কিছু ইনফরমেশন কিন্তু পাওয়া গেছে, সেটাই আপনাদেরকে জানাচ্ছি। তো দেখুন ফ্রেন্ডস, আপাতত যেটুকু ইনফরমেশন পাওয়া গেছে সেটা হচ্ছে যে মোটামুটিভাবে যা খবর দেওয়া হচ্ছে বিভিন্ন দপ্তর থেকে, সেটা হচ্ছে যে এসএসসির পক্ষ থেকে আগামী সপ্তাহে কিন্তু কেস মেনশন করানো হবে এবং কেসের কিন্তু নেক্সট হিয়ারিং ডেট আগামী সপ্তাহেতেই আপনারা পেতে পারেন, এরকমের এটা কিন্তু সম্ভাব্য খবর পাওয়া যাচ্ছে। সবে এটা সম্পূর্ণরূপে আনঅফিসিয়াল একটা খবর, এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো ইনফরমেশন বা অফিসিয়াল কোনো খবর কিন্তু এই রিলেটেড নেই। তো আপনাদেরকে এটাই বলতে চাইছি যে অবশ্যই কিন্তু প্রত্যেকটা চাকরি প্রার্থীকে যেটা রিকোয়েস্ট করবো যে বর্তমানে কিন্তু আপার প্রাইমারির যতগুলো ক্যাটাগরির ক্যান্ডিডেট রয়েছেন প্রত্যেকটা ক্যাটাগরির ক্যান্ডিডেটেরই কিন্তু একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আপার প্রাইমারি ম্যাট কেসটাকে মেনশন করানো। আপার প্রাইমারি ম্যাট কেসের মেনশন হলেই পরবর্তীতে তাদের রিক্রুটমেন্টে গতি আসবে, রিক্রুটমেন্টের পরবর্তী ধাপগুলো যত তাড়াতাড়ি সম্ভব সেটা কিন্তু সম্পূর্ণ করা যাবে। তো আবারও তো বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপার প্রাইমারিতে যে এসএলএসটির একটা ছোঁয়া লেগেছে, অর্থাৎ আপার প্রাইমারির রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে যে বাধা বিপত্তি আসছে সেগুলো সম্পূর্ণটাই এসএলএসটির এই আইনি জটলার কারণে, এরকমটাই কিন্তু ফ্রেন্ডস আপনারা মনে করছেন। তো সেটা কিন্তু অবশ্যই রয়েছে, তবে সেটা থাকলেও এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু যেটুকু খবর পাওয়া যাচ্ছে যে অবশ্যই এসএলএসটির আইনি জটলা থাকলেও আপনাদের আপার প্রাইমারির কেসে অবশ্যই কিন্তু গতি আসবে এবং আপার প্রাইমারির কেসে অবশ্যই এই আগামী সপ্তাহেই কিন্তু কেসটাকে মেনশন করানো হতে পারে, এরকমের একটা খবর কিন্তু পাওয়া যাচ্ছে। যেরকমটা আপনারা জানেন যে এসএলএসটির কেস চলছে, এসএলএসটির চাকরি বাতিলের যে কেস চলছে সেই কেস চলার কারণে বর্তমানে কিন্তু এসএসসি অনেকটাই চাপের মধ্যে রয়েছে, সেই কারণে চাকরি প্রার্থীরা অনেকটাই কিন্তু টেনশনের মধ্যেও পড়ে গেছেন আপার প্রাইমারি। তার কারণ এসএলএসটির কেস চলার কারণে আপার প্রাইমারিতে একটা বড় ধরনের প্রভাব কিন্তু পড়ছে, এটা ডাইরেক্টলি না পড়লেও কিন্তু ইনডাইরেক্টলি পড়ছে, এটা কিন্তু আপনারা সকলেই বুঝতেই পারছেন। তার কারণ এসএসসি যত চাপের মধ্যে থাকবে তত কিন্তু যে রিক্রুটমেন্টের কারণে সে চাপের মধ্যে পড়েছে, সেই রিক্রুটমেন্টটাকে নিয়ে বেশি কিন্তু ব্যস্ত হয়ে পড়বে। সেই কারণে কিন্তু আদার্স রিক্রুটমেন্টগুলোর ওপরে প্রভাব কিছুটা কিন্তু কমে যাবে এবং আদার্স রিক্রুটমেন্টগুলোর যে নির্দিষ্ট গতি রয়েছে, সেই গতি কিন্তু হ্রাস পাবে। এটা কিন্তু আপনারা সকলেই বুঝতেই পারছেন এবং সেরকমটাই আমাদের আপার প্রাইমারির ক্ষেত্রেও কিন্তু ঘটছে। আমরা সেই 17 তারিখের হিয়ারিংয়ের পরবর্তী নেক্সট হিয়ারিং ডেট এখনও পর্যন্ত কিন্তু পেলাম না, এখনও পর্যন্ত কেসটাকে মেনশন করালো না এসএসসি। তো এটা নিয়ে কিন্তু চাকরি প্রার্থীদের মধ্যে একটা ক্ষোভ কিন্তু রয়েছে। তারা কিন্তু ইতিমধ্যে একটা আন্দোলন করার কিন্তু চিন্তাধারাও নিচ্ছেন অলরেডি, অনেকের কিন্তু এরকম মতামত। তবে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে এখনও পর্যন্ত সেরকম কোনো আন্দোলনের কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়নি। সেই কারণে কিন্তু আমরা এই আন্দোলন সম্পর্কে সেরকম কিছু আলোচনা করতে চাইছি না। তবে আপাতত আপনাদেরকে এটাই বলে রাখি যে আপার প্রাইমারির ম্যাট কেসেরও যে এই মুহূর্তে দাঁড়িয়ে মেনশন করানোর যে খবরটা রয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে দিয়ে রাখি যে এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো ডেট কিন্তু প্রকাশ্যে আসেনি। তবে বিভিন্ন দপ্তর থেকে যেটুকু খবরাখবর নেওয়ার পর জানা গেছে যে আপার প্রাইমারি কিন্তু এই নেক্সট হিয়ারিং ডেট সম্ভবত আগামী সপ্তাহেতেই কিন্তু পড়তে পারে এবং মেনশনটাও কিন্তু আগামী সপ্তাহেতেই হয়ে যাচ্ছে। আগামী সপ্তাহ থেকে প্রথম দিকে মেনশনটা করানো হবে কেসটাকে, পরবর্তীতে কিন্তু আগামী সপ্তাহেই আপনাদের এই কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু একটা পড়ার সম্ভাবনা রয়েছে। তবে সেটা কতটা কার্যকারী হবে, অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আগামী সপ্তাহের প্রথম দিকে আমরা কিন্তু বুঝতে পারবো। তবে কেস মেনশন সম্পর্কিত কোনো অ্যাকুরেট ডেট বা কোনো কনফার্মেশন এখনও পর্যন্ত কিন্তু পাওয়া যায়নি। এটুকুই আপনাদেরকে জানাই, এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল ইনফরমেশন নেই এই বিষয়ের উপরে। বিশেষ সূত্র মারফত এটুকুই জানা গেছে, আগামী সপ্তাহটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সপ্তাহের প্রথম দিকেই কেস মেনশন হতে পারে এবং সপ্তাহের শেষের দিকে গিয়ে কেসের হিয়ারিং হতে পারে, এরকমের একটা আনঅফিসিয়াল খবর রয়েছে। তো বাস্তবে সেটা কতটা কার্যকরী হবে, অবশ্যই সেদিকে নজর দিতে আমাদেরকে রাখতেই হবে। তো এক কথায় বলতে গেলে আপার প্রাইমারি যারা জয়েনিংয়ের জন্য ওয়েট করে রয়েছেন, অর্থাৎ ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করা জয়েনিংয়ের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদেরকে এটুকুই বলতে চাইছি, অবশ্যই আগামী সপ্তাহটা আপনাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট হতে চলেছে। তাই সকলেই কিন্তু নির্বাচন চলাকালীন পরিস্থিতিতে আপার প্রাইমারির এই কেসের নেক্সট হিয়ারিং ডেট সম্পর্কিত আপডেট পাওয়ার জন্য একটু নজরে রাখুন অফিসিয়াল ওয়েবসাইটগুলোকে। তার সাথে সাথে অবশ্যই কিন্তু আপনারা কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইড একটু যুক্ত থাকুন এবং আমাদের চ্যানেলের উপর একটু ফলো রাখুন। যেহেতু আমরা আপনাদেরকে ডেলি বেসিস আপডেট প্রোভাইড করি, নিয়মিত লাইভ ইনফরমেশন প্রোভাইড করি, সেটা পজিটিভ হোক বা নেগেটিভ হোক, সব কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তাই অবশ্যই আগামী সপ্তাহের প্রথম থেকে আপনাদেরকে আবারও ডেলি বেসিস আপডেট প্রোভাইড করার চেষ্টা করবো, সেদিকে নজরদারি রাখবো। যদি আগামীকাল অর্থাৎ 6 তারিখেই বা সপ্তাহের প্রথম দিন সোমবারেই এই রিলেটেড কোনো মেনশন রিলেটেড কোনো আপডেট উঠে আসে বা নতুন করে কোনো ডেট যদি আমরা জানতে পারি, সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে আপাতত নেক্সট হিয়ারিং ডেট সম্পর্কিত যেটুকু তথ্য পেয়েছি, সেটা সম্ভবত আগামী সপ্তাহেই পড়তে পারে এবং মেনশনটা আগামী সপ্তাহের প্রথম দিকেই হতে পারে। এই হচ্ছে বর্তমান খবর। এর বেশি আর আজকে রবিবার হওয়ার কারণে সেরকম কোনো আদার্স তথ্য জানতে পারিনি। আগামীকালকে আশা রাখছি এই রিলেটেড আরও বেশ কিছু নতুন ইনফরমেশন আসবে, সেটা অফিসিয়ালভাবেই আসুক আর আনঅফিসিয়ালভাবেই আসুক। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।